আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি তো আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন আমার আপু ভাইয়ারা। তো এই যে সকালবেলায় যে এখন বাজে সকাল 10টা, তো ছেলে কিছু বাজার নিয়ে আসছে, কিছু বাজার শেষ হয়ে গিয়েছিল, তো এগুলো নিয়ে আসছে। তো এখানেই রেখে দিলাম। আর মেয়েকে বললাম যে মা এগুলো একটু গুছিয়ে রেখে দাও, গুছানো লাগবে না, আমি পরে গুছিয়ে নিব। আর এই তো বারান্দায় চলে আসলাম। বারান্দার অবস্থা এতটা মেসি হয়ে আছে। আসলে 5 দিন জ্বরের মধ্যে টানা 5 দিন অসুস্থ ছিলাম খুব, তো এগুলা ক্লিন করতে পারি নাই। আর দেখেন কি অবস্থা। তো আমি সবগুলো গাছ এখান থেকে সরিয়ে নিছি। আজকে একটু শরীরটা ভালো, তো আগে আমি এগুলা এখন চিন্তা করছি বারান্দাটা আগে ডিপ ক্লিন করব আর আপনাদের সাথে শেয়ার করব। তো আমার পুরো ভিডিওটি দেখবেন আর অবশ্যই ভালো লাগলে একটা লাইক করে দিবেন। আসলে এই 5 দিন আমি কোনো কাজই করতে পারি নাই, অসুস্থতার কারণে একদম বেড থেকে উঠতেই পারি নাই, প্রচণ্ড জ্বর আর ঠান্ডা ছিল। তো মেয়ে রান্নাবান্না সব করেছে, ঘরের কাজ দেখেছে যতটুকু পেরেছে। আসলে ও একা কি করবে, এত বড় একটা সংসার। আমি তো করে ফেলি, আমার তো অভ্যাস আছে আসলে। আর মেয়ে তো এগুলা আসলে গুছিয়ে করার মতো ওর এখনও ইয়া হয়নি, যেহেতু করে না এগুলা। তো রান্নাবান্না করেছে, যে জরুরি সব কাজই করেছে, কিন্তু আজকে যে জ্বর থেকে যেই একটু উঠেছি একটু ভালো লাগছিল। তো দেখলাম যে বাসার অনেক জায়গাগুলো একদম মানে মেসি হয়ে আছে, ময়লা, এগুলো একটু ডিপ ক্লিন করতে হবে। তো বারান্দাটায় আসছিলাম সকালবেলা, তো গাছে একটু পানি দিয়ে দিয়েছিলাম, দিয়ে দেখি অনেক অবস্থা খারাপ। যেহেতু বারান্দাতে পাখি এসে বসে খাওয়া দাওয়া করে এখানে, তো একটু নোংরা হয় আর ময়লা, বাতাসে প্রচুর ময়লা আসে, ধুলোবালি, তো দেখে খারাপ লাগছিল। তাই একটু এই যে ডিপ ক্লিন করে দিচ্ছি। প্রথমে যে একটু ডিটারজেন্টের গরম পানি দিয়ে আমি যে ভালো করে একটু ধুলোবালিগুলো মুছে নিচ্ছি, মুছে তারপরে এগুলো এই যে ভালো পানি দিয়ে আমি এই যে পরিষ্কার করে নেব। আর এই তো গ্রিলগুলোকে আমি ভালো করে মুছে নিয়েছি পরিষ্কার করে। আর এই যে অফ ক্যামেরায় আমি বারান্দাটাকেও কিন্তু দুইবার করে ভালো করে একটা ক্লিন করে নিয়েছি। এখন এই যে ফাইনালি শেষবারের মধ্যে একটু ক্লিন করে নিচ্ছি।
তো এই তো মুছে একটু শুকিয়ে গেলে আমি তারপরেই সব কিছু আবার সেট করে দিব, গাছ যেখানে যেটা আছে। তো দেখতে থাকেন ভিডিওটি। আর যারা আমার ভিডিও এই পর্যন্ত এখনও আছেন অবশ্যই একটি লাইক করে দিবেন। আপনার একটি লাইক কিন্তু আমার ভিডিওটি অনেক দূর পর্যন্ত এগিয়ে যাবে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেননি, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন, যাতে করে ভিডিও ছাড়া মাত্রই আমার ভিডিওর নোটিফিকেশন আপনার আইডিতে চলে যায়, আর আপনি আপনার পছন্দ মতো সময় করে আপনি দেখে নিতে পারেন। তো এই তো সব কিছু ক্লিন করার পরে যে এক এক করে আমি এখন বারান্দাটাকে সাজিয়ে নিব। তো সবাই দেখতে থাকেন। আর এই যে লাকি ব্যাম্বোটা, এটা কিন্তু ঘরে থাকে আমার বাসায়। তো এখন আমি সকালবেলা এনে রেখেছি একটু রোদের জন্য। মাঝে মাঝে একটু রোদ না দিলে আসলে গাছ তো ঘরের মধ্যে আসলে টিকানো অসম্ভব হয়ে যায়। কয়েকদিন পর পর একটু রোদ দেওয়া লাগে। যেহেতু আমি 5 দিন বিছানায় ছিলাম, তো এগুলো রোদ দেওয়া হয়নি। তো রোদ দেওয়ার জন্য আমি এই যে ঘরের ইনডোর প্লান্ট যেগুলো ছিল বিভিন্ন জায়গায় সকালবেলা দিয়েছি, কিছু নিয়ে গেছি আর কিছু এখানে এখনও আছে। তো আর কিছুক্ষণ এখন রোদ নাই অবশ্য, বারান্দায় এখন রোদ চলে গেছে। 2-3 ঘন্টা রোদ পড়ে সকালবেলা, তারপর আর রোদ দেখা যায় না। একটা সাইডেই আমার দুইটা বারান্দা, তো এই বারান্দাটা একটা সাইডেই অল্প মানে হাফ বারান্দার মতো, মানে এখানে রোদ আসে, আর বাকিটা কিন্তু একদম মানে কোনো রোদ থাকে না, কিন্তু প্রচুর আলো। এই যে বিছানায় পড়ে থাকার কারণে কিন্তু আমার এই যে কাজ অনেকটাই বেড়ে গেছে, জানি না কতদিন লাগে আবার এগুলা ডিপ ক্লিন করতে সব। তা আজকে এই যে বারান্দাটা একটু ডিপ ক্লিন করে আর ঘরের দুই এক জায়গায় একটু ডিপ ক্লিন করে দেব, আর বাকিটা আস্তে আস্তে আমি করে নেব। 5 দিনের একদম ঘরে তো ময়লা হয়ে আছে আসলে, তো এগুলো আস্তে আস্তে পরিষ্কার করে নিতে হবে। আসলে আমাদের কাজ আমরাই জানি কিভাবে কোনটা করতে হয়। তো যাদের মানে বাসায় বড় মেম্বার আছে তারা তো করে, আর যাদের বাসায় নেই তাদের তো মানে নিজেরটা নিজেরই সব কিছু করতে হয়। তো আমার মেয়ে আছে, ও রান্না বান্না করতে পারে যেইভাবেই করুক, অতটা আমার মতো পারফেক্ট হয় না, তারপর আলহামদুলিল্লাহ যতটুকু করে। আর আমার এই গাছটাতে আজকে প্রথম ফুল ফুটছে, মানে এবারই প্রথম গাছ লাগানোর পর থেকে ফুল ফুটে নেই। অনেকগুলা কলি আসছে, তবে ফুলটা ফুটছে। তো সকালবেলা এসে দেখি মনটা একদম খুশিতে ভরে গেছে, ফুল ভালো লাগছিল খুব।
আর এই তো আমি কিন্তু সবগুলো গাছ রেখে দিয়েছি, এখন একটু স্প্রে করে দিচ্ছি। সকালবেলায় পানি দিয়ে দিচ্ছিলাম, আর এই কদিনে আমার ছোটো মেয়েকে বলে বলে একটু পানি দেওয়া হয়েছে গাছে। আসলে গাছের যত্নও তো করা লাগে, এগুলো রাখলে আসলে অনেক জ্বালা, যেমন বাহিরে যাওয়া যায় না, আবার অসুস্থ থাকলেও ওদের পানি টানি দিতে হয় টাইমলি। তো নিজে না পারলেও আমি আমার ছোটো মেয়েকে বললে ছোটো মেয়ে এসে এসে পানি দিয়ে দেয়, কিন্তু ও তো এত কিছু পারবে না সুন্দর করে যে আমি যেভাবে সব কিছু ক্লিন ক্লিন করে ভালো করে এইভাবে স্প্রে করে দিচ্ছি, কোন গাছে কতটুকু পানি দিতে হয় এগুলো কিন্তু আসলে বাচ্চারা জানে না। তো এই তো ফাইনালি আমি সব কিছু গুছিয়ে একদম নিয়েছি, আর এই যে দেখিয়ে দিচ্ছি। আর এই যে আমার বারান্দায় যে ছোট্ট একটু জায়গায় আমি খাবার আর পানি দিয়ে রাখি, এই যে পাখিগুলো এসে এসে এই যে বসে খায়, আমার দেখতে খুবই ভালো লাগে। আর এই তো অসুখ থেকে উঠে আজকে প্রথমেই এই যে প্রথম দিনে কিন্তু একটু ভিডিও করে নিলাম আপনাদের জন্য, যেহেতু ভিডিও দেই তো নিয়মিত না করলে আবারও আপনারা তো আমাকে ভুলে যাবেন, তাই একটু ছোট্ট একটা ভিডিও করে যে আপনাদের কাছে তুলে ধরলাম। কেমন লাগছে অবশ্যই জানাবেন আর লাইক করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।